হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল দেখো কুয়োর রিং চলে এসেছে, কারণ আমাদের বাড়িতে নতুন কুয়া হবে। আর কুয়োর রিং রাখা নিয়ে এই হলো ঝামেলা। ঝামেলা এই কারণেই আমাদের বাড়িতে যখনই কোনো কাজ করানো হয় তখনই আশেপাশের লোকের প্রচুর প্রবলেম, জানি না কেন। তো আমাদের বাড়ির সামনে এই রিংটা রাখার কথা, তো যেই আমাদের সামনে রিংটা রাখতে যাবে অমনি ও উল্টো পাশে বাড়ি থেকে নেমে এসে বলল না রাখতে দেবে না, কারণ ওনার গ্যারেজ রুম ছোটো, উনি গাড়ি বের করতে আমাদের জায়গাটা লাগে, সেই কারণে উনি আমাদের এখানে রাখতে দেবে না। ওনার কথা, ওনার প্রবলেম দেখে আমরা আমাদের জায়গায় ইউজ করতে পারবো না, এটা কোনো কথা। যাই হোক, তো ফাইনালি উনি বল রাজি হলো যে ওনার পাশে রাখতে দিতে। উনি ফার্স্টে বলছিল পাইপলাইনে রাখতে, যেটা নাকি আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তো বাদ দাও। পরে উনি রাজি হলো কোনো মতে। তো সেদিন গেল কোনো রকমে। তারপরের দিন সকাল সকাল কুয়ো তৈরির কাজ শুরু হয়ে গেল। লোকজন এসে আমাদের ঠিক এই জায়গাটায় হবে কুয়ো। আর আমাদের এখানে যেহেতু আগে রান্নাঘর ছিল, তো এই কয়েকদিনে আমরা পুরো দমে পরিষ্কার করে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি, যাতে ওদের কোনো প্রবলেম না হয়। আর এটুকু জায়গা ওরা খুঁড়ে নেবে, খুঁড়ে নিয়ে কুয়াটা হবে এখানেই। আর মা এদিকে পুজো রেডি করছে। কুয়োর মানে খোঁড়ার আগে মোটামুটি একটা পুজো করতে হয়, মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে হয়, আহ্বান জানাতে হয়, তো সেটারই তৈয়ারি হচ্ছিল। আর বাবা এদিকে প্রসাদ এনে দিয়েছে আর মা সব রেডি করছে। আর এটা হচ্ছিল কুয়ো পূজা।
কি আমি উঠাচ্ছি, নামতে লাগবে তো। ধর এটা ধর।
গঙ্গাকে আহ্বান করো, থাইকো ভালো মতন, ভালো মতন থাইকো। মোটামুটি পুজো কমপ্লিট করে আমরা ঘরে চলে এলাম, আর ওরাও কাজ শুরু করলো। আর ঘরে এসে জিমি পিমির খোঁজ করতে দেখি দুজন মহারাজ মহারানী দিব্যি শুয়ে আছে। দেখো শোয়ার স্টাইলটা দেখো একবার শুধু।
তুই ভিজে গেছিস? হ্যাঁ, তুই ভিজে গেছিস?
তো ওদেরকে রেখে খানিকক্ষণ পরে উপর থেকে দেখলাম যে অনেকটাই প্রায় খুঁড়ে ফেলেছে। দেখো একটা মানুষ অলরেডি ঢুকে গেছে, এতটা খুঁড়ে ফেলেছে। তো দেখতে না খুব মজা লাগে আমার, সিরিয়াসলি বাড়িতে কোনো কাজ হলে না আমার খুব ভালো লাগে দেখতে যে ওরা কীভাবে কাজটাকে করছে, কীভাবে কাজটা হচ্ছে, না এই জিনিসগুলো ছোটোখাটো ব্যাপারগুলো। আমার বোন আবার এরকম না, ও আবার নিরিবিলি থাকতে পছন্দ করে, কিন্তু আমার আবার ওদের কাজকর্ম কীরকম হচ্ছে না হচ্ছে এগুলো দেখতে খুব আনন্দ লাগে। তো চলে এসেছি আবার রীতিমতো নিচে। আর এখন হচ্ছে পাইপটা ঢোকানোর কাজ। পাইপটা না বিশাল বড়, প্রায় নয় ফুট। আর ঢোকানো নিয়ে প্রবলেম, পাশের বাড়ির এখানে গ্যারেজটা, তো গ্যারেজটা ওদেরকে পারমিশন নিয়ে খুলে নিয়েছি, কিন্তু তাও পাইপটার মাপ আর গ্যারেজটার মাপ না প্রায় সমান। তো এবার সাইড করে ঢোকাতে হচ্ছে, যেহেতু জায়গা নেই এখন কিছু করার নেই। আর দেখো এত ভারী, এটার নাকি ওজন নশো কেজি। নশো কেজির পাইপটা এই দুজন মিলে ধরে মানে ঢোকালো। আমি তো জাস্ট অবাক যে এরা কিভাবে কাজ করে, কি কষ্ট। আমি আর মা সেটাই বলা বলি করছিলাম পরে। দেখো কত সুন্দর কায়দা করে ঢুকাচ্ছে।
এদিকে চলে আসো, এটা লাগবে না।
মানে পুরো পাইপটা এত দূর পর্যন্ত ঢুকাতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগলো, আর লাগা স্বাভাবিক, কারণ চারপাশে আমাদের এত গাছপালা ছিল। যদিও বাবা সকালবেলা কেটে দিয়েছে, তাও অনেক গাছ ছিল যেটা নাকি কাটা যাচ্ছিলো না। ওদের ওরা যে গাছগুলো লাগিয়েছিল পাশের বাড়ি, সেগুলো তো আর কাটা যাবে না, কাটলেই সমস্যা, বিরাট ঝগড়া হবে। তো সেই কারণে আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম মোটামুটি কেটে দেওয়া হয়েছে, শুধু দুটো গাছ বাকি ছিল। তো সেইগুলোকে সব বাঁচিয়ে আস্তে ধীরে সাইড সাইড করে আনতে প্রায় লেগেই গেছে অনেকটা টাইম। তো তারপরেও আমাদের এখানে ঘর রয়েছে, মানে জায়গাটা না বেখাপ্পা একেবারে। যাই হোক, তো এবার ঢোকাতে যেহেতু কাজ করতেই হবে, তো এই পাঁচিলটা তাও সামনের অনেকটাই ভেঙেছে, ওটা ঠিক করা যাবে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু যা কষ্ট হলো, ওদেরও প্রচুর সমস্যা হলো এইটুকু জায়গা মেকআপ করতে।
কত লম্বা পাইপটা না, এই পাইপটা ঢোকাতে মানে দুজন তিনজন মিলেও পারছে না। অবশ্য স্বাভাবিক, কারণ এটার ওজন নাকি নশো কেজি, জিজ্ঞেস করে শুনতে পেরেছিলাম। তো এইটা প্রথম পাইপটা ঢুকছে, আর এরকম আরও তিনটে পাইপ ঢুকবে, মানে টোটাল চারটা পাইপের কুয়ো হবে। বিশাল ব্যাপার। তো দেখা যাক, দেখো কত কষ্ট সত্যি, ওদের কাজটা না খুব কষ্টের। আমি আর মা এটাই আলোচনা করছিলাম, কি কষ্ট ওদের কাজে সত্যি। তো এই পাইপটা ঢোকানোর পরে মানে দেখবে একটা জোরে শব্দ হবে, মানে পুরো বাড়ি না কেঁপে উঠেছিল যখন করেছিল।
আজকে হলো রং খেলা, তো সবার ফার্স্টেই সকলকে জানাই হ্যাপি হোলি আর রং খেলার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলো সবাই মজা করো। তোমরা আগের ক্লিপসে দেখতে পেলে যে আমাদের বাড়িতে কুয়া খনন হচ্ছে আর কি। তো চলো কতদূর কাজ হলো সেটা দেখাই।
আর দেখো এটা চলছিল তিন নাম্বার পাইপ ঢোকানোর কাজ। তো আগের দিন তো দুটো ঢুকিয়ে রেখে গেছে, আজকে এটা প্রথম বা তিন নাম্বার ধরতে পারো টোটাল কুয়োর পাইপ ঢোকানোর কাজ হচ্ছে। আর আজকে একজন বেশি এসেছে, মানে তিনজন মিলে কাজ করছে। তো ফাইনালি কুয়োর কাজ মোটামুটি কমপ্লিট। দেখো জল কিন্তু দেখা যাচ্ছে। আর ওদের ভাষায় কুয়োর মানে মাটির নিচে কুয়ো খুললে একটা বোম ফাটে, মানে বোম বলতে জলের যে স্তরটা সেই লেয়ারটা যখন ফেটে যায় তখন একটা জলের স্রোতটা খুব মানে জোরে বেরিয়ে আসে, তো সেটার কিন্তু বলে ওদের ভাষায় বোম ফাটে। তো দেখো কি স্পিডে জল বেরোচ্ছিলো কিন্তু। আর এটা চলছিল লাস্ট যে রিংটা ছিল সেটা ঢোকানোর পালা। আর এটা মোটামুটি তিনজন, দেখো না তিন চারজন মিলেও ঠেলে সোজা করতে পারছিল না, এই অবস্থা।
তো রিং বসানোর কাজ কমপ্লিট। আর এখন জলে নাকি মানে উদ্বোধন হওয়ার পর নারকেল বা ডাবের জল ফেলতে হয়, যেটা জলটা ভালো থাকে, তো সেটাই ফেলা হচ্ছিলো।
আর দেখো আমি খিচুড়ি এত ভালোবাসি, তো আমাদের এখানে যে কাঠিয়া বাবার আশ্রম রয়েছে সেখানে খিচুড়ি দিয়েছে, তো আমি আর মা গিয়ে নিয়ে আসলাম। চলো তোমাদেরকে দেখাই কি টেস্টি হয়েছে জানো। দেখো কতগুলো করে দিয়েছে, মানে বাড়িতে মাছ থাক, মাটন থাক, চিকেন থাক, ঠিক আছে, তার স্বাদ আলাদা, আর আর তার তুলনায় খিচুড়ির স্বাদ সবার আগে। সত্যি বলছি, খিচুড়ি মানে অমৃত আমার কাছে।
আর এখানে খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছিলাম। দেখো তারপর বোনকে ফোন করে বোনের যে কলেজের দাদারা আছে সবাই এসেছিলো, আর এসে রং খেলতে এসেছিলো আর কি।
অসম্ভব, কালকে আয়, কালকে খেলবো, কালকে আয়, কালকে খেলবো, উপরে খেলবো।
আর এসে আমাকে ডাকছিল নিচে আসার কথা, কিন্তু আমি তো অসম্ভব নিচে যাবই না আজকে।
আজকে তো চান্স, কালকে আয়, কালকে শিওর একদম নিয়ে আসিস, নিয়ে না না কালকে আসিস, আজকে আমি নামবো না, কালকে আসিস। হ্যাঁ এখানে আয় না, এখানে আয় না, হ্যাঁ এখানেই তোল, এখানেই তোল। ভীতু বলো আর যাই বলো, আরেকটু আগে আসতে আমি স্নান করে ফেলছি, আজকে আর স্নান হবে না।
তো এইভাবেই আমাদের হোলির দিনটা গেল। তো যাই হোক, একটা বড় কাজ হয়েছে, কুয়া হওয়াটা খুব মানে ইম্পর্টেন্ট ছিল, সেটা হয়েছে, এটাই খুশি আমরা সবাই।
আরে আমাকে এগুলো তুলতে হবে না,
আর ব্লগটাও এখানেই শেষ করছি। পুরো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আর কি আমার যাতে টাইম লাইনে থেকে যায় সেই কারণেই ভিডিও বানিয়ে রাখা, আর কিছুই না। তো তাও তোমরা এত মনোযোগ দিয়ে এতক্ষণ অপেক্ষা করে দেখেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
কালকে আসিস বললাম তো, নিমন্ত্রণ করলাম কালকে। হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ যা হবে, ডাল ভাত হলে ডাল ভাতই খাবি।
তো সবার আশা করছি হোলিটা খুব ভালো কেটেছে। Thank you.